আসসালামু আলাইকুম, আমি Mallika seed company marketing officer, Mymensingh অঞ্চল। আজকে আপনাদেরকে দেখাবো বাদশা জাতের করলা। আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের করলা, যার নাম বাদশা। চলুন আমরা একটু শুনে আসি কৃষকের মুখ থেকে তার মন্তব্য কেমন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
ভাই আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আহ, আমরা প্রথমে জানতে চাইবো যে এখানকার ঠিকানাটা একটু বলবেন।
এটার ঠিকানা হলো পুরাকান্দুলিয়া থানা, ইয়া এই যে দুবরা থানা, পুরাকান্দুলিয়া হলো ইয়া গ্রাম হলো আঙ্গরকান্দা,
আচ্ছা, আহ, আপনি এটা কি কোম্পানি কি লাগাইছেন?
পোস্ট অফিস পুরাকান্দুলিয়া। বাসা বীজ হয়, এরপরে হলো গা এই যে রুকি,
আচ্ছা, সব কিছু মিশেলে আর কি লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ মিশাই লাগাইছি।
আচ্ছা, মোটামুটি আহ, এই যে বাচ্চা যে জাতটা আমরা দেখতে পাচ্ছি এখানে, তো এটার আহ, ফলন ইনশাল্লাহ কেমন আসতেছে?
হ্যাঁ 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 আসতেছে তো হনো হগলে কিছু কিছু হইতাছে আর কি, এমন তো ফলন হইছে না।
আচ্ছা, আসতেছে। গাছের চারার আহ, বয়স কতদিন হচ্ছে?
এই যে পাতলা, হ্যাঁ দুই মাস, হ্যাঁ দুই মাসের মতো।
দুই মাসের মতো। আচ্ছা, তো এ পর্যন্ত কিরকম গাছের আহ, ইয়ে দেখতেছেন?
এই এখন তো মোটামুটি ভালোই দেখা যাইতেছে। আগে তো কুয়াশার লাগে হলো গাছ কিরম হলুদ কালার আছিন, এখন তো গাছের কালার আইতেছে ভালা।
বেশ কিছুদিনের ভিতরে আপনার আহ, গাছের যে কুয়াশা শীত এর জন্য গাছের একটু অবস্থা খারাপ পরিস্থিতি ছিল, এখন বর্তমানে ভালো অবস্থা আসতেছে।
হ্যাঁ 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 খারাপ আছেন, হ্যাঁ হ্যাঁ ভালো অবস্থা দেখা যায়। হুম
আচ্ছা, করলা কি ধরছে একটু দেখাবেন?
করলাই যে পাতলা পাতলা হইতাছে, এই যে এই যে এই যে এই যে পাতলা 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 হইতাছে।
দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন মল্লিকা সিড কোম্পানির বাদশা করলা মোটামুটি ভালো একটা আহ, ফলন আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
চারার বয়স আহ, দুই মাসের মতো হচ্ছে।
হ্যাঁ দুই মাসের মতো হচ্ছে। এই যে আরো,
এদিকে
হ্যাঁ এই যে এই যে এই যে দিকে আছে, এই যে এই যে ধরতেছে,
বাহ, সুন্দর একটা সাইজ, সুন্দর সাইজের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ধরতেছে।
তো যাই হোক, আহ, আপনার আসলে আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ইনশাল্লাহ আশা করি দোয়া রইল আপনার জন্য, ভালো একটা ফলন পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।